আপনি কি অনলাইনে টাকা ইনকামের উপায় খুঁজছেন? সাম্প্রতিক সময়ে লাইফগুড নামের একটি প্ল্যাটফর্ম বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সত্যি লিগিট নাকি আরেকটা স্ক্যাম? আজকের ভিডিওতে আমরা জানবো লাইফগুড কীভাবে কাজ করে, কীভাবে ইনকাম করা যায় এবং এটি কি সত্যি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কী করে টাকা ইনকাম করা যায় অনলাইন থেকে।
সো বন্ধুরা, প্রথমে আমরা দেখব কী করে লাইফগুডে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা প্লে স্টোরে ক্লিক করবেন, এরপর এখানে সার্চ করবেন লাইফ গুড। লাইফগুড লেখার সাথে সাথে এই অ্যাপটি চলে আসবে। আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি তাই ওপেন করে নিলাম। এই ওপেন করার পর একটু লোডিং নিবে, তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা সিম্পলি রেজিস্টারে ক্লিক করবেন, নিচে দেখবেন রেজিস্টার। তারপর এখানে আপনার একটা ফুল নাম দিবেন, এরপর একটা মোবাইল নাম্বার দিবেন, এরপর পাসওয়ার্ড দিবেন, এরপর কনফার্ম পাসওয়ার্ড এসে আগে যে পাসওয়ার্ডটা দিয়েছেন এই পাসওয়ার্ড দিবেন। রেফার কোড আমার স্ক্রিনে দিয়ে দেবো, এই রেফার কোডটা ইউজ করবেন। তারপর রেজিস্টারে ক্লিক করবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে আমি তাই সিম্পলি অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। শেষ। এত সহজে আপনারা একটা লাইফগুড অ্যাকাউন্ট খুলতে পারবেন।
বন্ধুরা, লাইফগুড অ্যাকাউন্ট খোলা তো কমপ্লিট। এখন আমরা জানবো কী করে লাইফগুডে টাকা ইনকাম করা যায়। লাইফগুড মূলত একটি হেলথনেস এবং ওয়েলনেস কোম্পানি, যেখানে আপনি প্রোডাক্ট সেলিং এবং রেফারিং মার্কেটিং করে টাকা ইনকাম করতে পারবেন। লাইফগুডে ইনকাম করার তিনটি মাধ্যম রয়েছে: প্রোডাক্ট সেল করে ইনকাম করা, রেফার মার্কেটিং করে ইনকাম করা, র্যাঙ্ক আপডেট করে বোনাস পাওয়া।
সো বন্ধুরা, এখন দেখাবো কী করে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আপনারা প্রথমে আপনাদের ব্যালেন্সে আড়াইশো টাকা অ্যাড করতে হবে। আর টাকা অ্যাড করার জন্য আপনারা এখানে সিম্পলি অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে আপনার অ্যামাউন্ট লাগবেন, যত টাকা এখানে অ্যাড করতে চাইছেন। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আড়াইশো টাকা লাগবে, তাই আপনারা আড়াইশো এখানে ক্লিক করবেন, আড়াইশো লিখে। তারপর পে নাও ক্লিক করবেন। পে নাও ক্লিক করার পর এখানে তিনটি অপশন আসবে, আপনারা কিসের মাধ্যমে টাকা দিবেন। এখানে বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দিতে পারবেন, অ্যাড করতে পারবেন। তারপর আপনারা বিকাশ যে আপনারা যেটা সিলেক্ট করবেন, তারপর এখানে আপনারা বিকাশ থেকে টাকা পাঠিয়ে এখানে ট্রানজ্যাকশান আইডিটা দিয়ে দেবেন। আপনারা অবশ্যই সেন্ড মানি করবেন, বুঝছেন? এভাবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে।
সো বন্ধুরা, এখন প্রশ্ন হলো আপনার ইনকামকৃত টাকা কীভাবে কীভাবে উইথড্র দেবেন। উইথড্র দেওয়ার জন্য আপনারা সিম্পলি থ্রি ডটে ক্লিক করবেন। এখানে আপনারা দেখবেন উইথড্র, উইথড্রয়ে ক্লিক করবেন। উইথড্রয়ে ক্লিক করে এখানে আপনারা সিলেক্ট ওয়ালেট, ওয়ালেট মানে আপনার ইনকাম ব্যালেন্স সিলেক্ট করবেন। তারপর পেমেন্ট মেথড, এখানে আপনি বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংকে উইথড্র দিতে পারবেন। সিম্পলি আমি আপনাদের দেখার জন্য বিকাশে ক্লিক করলাম। তারপর পেমেন্ট নাম্বার, আপনার যে নাম্বারে উইথড্র দিতে চান এই নাম্বারটি সিলেক্ট করবেন। এরপর ইন্টার অ্যামাউন্ট, এখানে মিনিমাম আড়াইশো টাকা উইথড্র দেওয়া যায়, আড়াইশোর নিচে উইথড্র দেওয়া যায় না। তারপর আড়াইশো এখানে লিখে সিম্পলি উইথড্রতে ক্লিক করে আপনার উইথড্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বিকাশে চলে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর।